ড্রোন কিনবে না, ড্রোনটা এরকম স্থির থাকবে ভাবা যায়? মানে আজকে যে ড্রোন গুলো দেখাবো ঠিক এত সুন্দর স্থির থাকবে। আমরা আজকে চলে আসলাম শখের ড্রোনে, যেখানে আলামিন ভাই রিমোটটা কি ভাই হাতে না ছেড়ে দিবেন ভাই?
এই যে হাতে ভাই, যেভাবেই আপনার সামনে ছেড়ে দিব,
এরকম স্থির থাকবে এরকম প্রত্যেকটা ড্রোন,
একদম এক জায়গায় স্টেবল থাকবে প্রতিটা ড্রোন। আর আজকে কিন্তু অর্ধেক দামে ড্রোন দিয়ে দেবো ভাই, অর্ধেক দামে ড্রোন পেয়েছে আজকে বাংলাদেশের প্রতিটা মানুষ।
অর্ধেক দামের ড্রোন থাকবে। আচ্ছা, মানে সবগুলো ড্রোনই কি এরকম স্থির থাকবে?
আমাদের এখানে প্রতিটা ড্রোন এরকম স্থির থাকবে, মানে অস্থির জিনিস স্থির রাখবো ভাই, ঠিক আছে?
ওকে, আজকে প্রত্যেকটা ড্রোন সম্পর্কে জানবো। আজকে হচ্ছে আপনাদের আশা পূরণ করে দেবে, শখ পূরণ করে দেবে শখের ড্রোন থেকে হচ্ছে আলামিন ভাই। তো আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি, আমি ভালো আছি। আমার ভিউয়ার্সরা আরো বেশি ভালো থাকবে। যারা নাকি ড্রোনের শুট গুলো দেখছেন তারা আসলে খুশি হয়ে যাবেন যদি এত সুন্দর স্থির থাকে। এবং প্রত্যেকটা ড্রোন আপনাদেরকে ডিটেলস বলে দেবো শখের ড্রোন থেকে। তার আগে শখের ড্রোনের ডিটেলস আমরা জেনে নেই।
আচ্ছা, আমাদের শপটা অবস্থিত একদম কিন্তু হচ্ছে ঢাকার একদম মিডল একটা পয়েন্টে, সেটা হচ্ছে ঢাকা ফার্মগেট saudiya super মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার 14, শপের নাম হচ্ছে Sokher drone.
ওকে,
আর এছাড়া যারা হচ্ছে ঢাকার বাইরে থাকেন, দেখা যাচ্ছে অনেক সময় কাজের ব্যস্ততার কারণে আসতে পারেন না, তো তাদের জন্য কিন্তু আমাদের সুব্যবস্থা আছে। আমরা কিন্তু হচ্ছিল 2 দিনের ভিতরে হচ্ছিল আপনার প্রোডাক্টটি আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো মাত্র 200 টাকার বিনিময়, মাত্র 200 টাকার বিনিময়।
মাত্র 200 টাকার বিনিময়ে কিন্তু হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। বাংলাদেশের ভিতরে আপনি ঢাকা এবং ঢাকা বাইরে যে জায়গায় থাকেন না কেন 200 টাকা পাঠিয়ে দেবেন বিকাশে, রকেটে, বা হচ্ছে আর কোনো অপশন আছে, মানে যে কোনো নাম্বারে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে আপনার কিন্তু হাতে পৌঁছে দেবে।
বিকাশ, নগদ, রকেট।
বাকি টাকা পেমেন্ট করবেন হাতে পাওয়ার পরে প্রোডাক্ট। সো ভাই, আমরা তো এটা দেখলাম ফ্লাই করা, আর বাকি যেগুলো আছে আমরা একটু ডিটেইলস জেনে নিই আপনার কাছে।
জি ভাই।
প্রথমে কোন ড্রোন দিয়ে শুরু করবো আজকে?
আচ্ছা, আজকে যেহেতু আমরা এটা দেখাইছি তো এটা দিয়ে শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
এই প্রোডাক্টটার প্রাইস দিছি আজকে একদম রিজনেবল, মাত্র 7000 টাকায়, ঠিক আছে?
মানে এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা থাকবে। প্লাস এটা 7000 টাকার মধ্যে কি কি পাচ্ছেন দেখেন, এই দেখেন এখানে ক্যামেরাটা রিমোট দিয়ে রোটেট হবে।
ক্যামেরা আছে। ও
এখানে কিন্তু হচ্ছে আপনার একটা চমৎকার সেন্সর আছে এখানে তিন পাশেই, প্লাস ব্লাস্টলেস মোটর, যেটা সব থেকে দামি মোটর, হ্যাঁ।
আচ্ছা,
আর এখানে দেখেন নিচে একটা ফ্ল্যাশ লাইট আছে, এখানে একটা ফলো মোডের জন্য ক্যামেরা আছে।
সব থেকে দামি মোটর, রাইট?
এই ফ্ল্যাশ দিয়ে আপনি অন্ধকারে ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই ড্রোনটার সাথে দুইটা ব্যাটারি পাবেন আপনারা, ঠিক আছে? এই দেখেন একদম বড় সাইজের বিশাল দুইটা ব্যাটারি পাবেন, দুই ব্যাটারিতে 50 মিনিট চালানো যাবে ব্যাটারিতে, ঠিক আছে?
দুইটা ব্যাটারি পাওয়া যাবে, দুই ব্যাটারিতে 50 মিনিট,
হ্যাঁ। আর এখানে দেখেন কত চমৎকার একটা রিমোট, এখানে আপনার হচ্ছে হলো ফোন রাখানোর অপশন আছে, প্লাস সেন্সর আছে, 1K return আছে, প্লাস হচ্ছে আপনার ফ্ল্যাশ বাটন আছে, সেন্সর আছে, ভাই এভরিথিং। মানে একটা ড্রোনে যা যা থাকা দরকার একদম তাতাই তো সবকিছু পাবেন মাত্র অনলি 7000 টাকার ভিতরে, ঠিক আছে?
সবকিছু আছে একদম অনলি 7000 টাকার ভিতরে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
অনলি 7000। জি জি ভাই, ঠিক আছে।
ওকে,
তো তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে মনে করেন যে একদম পানির দামে আরেকটা ড্রোন, যেটা হচ্ছে মনে করেন যে ব্লাস্টলেস এর ভিতরে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে?
ব্রাসলেস এর ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি। ওকে
প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের এই যে দেখেন, এর হচ্ছে আপনার যে E88S একটা মডেল, ঠিক আছে? দেখেন একদম 100% ব্ল্যাক শেডের একদম প্রিমিয়াম কোয়ালিটি। এখানে চতুর্পাশে সেন্সর, ব্লাস্টলেস মোটর, এখানে হ্যান্ড রোটেট একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, ঠিক আছে?
ওকে,
আর এখানে আপনার হচ্ছে দুইটা ব্যাটারি পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ।
দুইটা ব্যাটারি পাওয়া যাচ্ছে।
আর এটার সাথে ভাই চমৎকার একটা রিমোট, যে রিমোটটা একদম সেম ডিজাইন ম্যাভিক মিনির মতো করা হয়েছে আপনার, ঠিক আছে?
ওকে, ও
দেখেন, সরি মিনি টুর মতো করা হয়েছে আপনার, একদম প্রিমিয়াম একটা রিমোট।
রাইট, মিনি টু এর মতো করা হয়েছে।
আর এখানে দেখেন স্ট্যান্ড দেখেন কত সুন্দর, হ্যাঁ। আর এই ড্রোনটা কিন্তু হচ্ছে 500 মিটার কাভারিং রেঞ্জ ভাই, ঠিক আছে?
মোবাইল স্ট্যান্ড গুলা 500 কিলোমিটার মানে হচ্ছে প্রায় হাফ কিলোমিটার, 500 মিটার মানে হাফ কিলোমিটারের মতো।
মানে 500 মিটার ভাই, হ্যাঁ, হাফ কিলোমিটারের মতো। আর এটা দিয়ে কিন্তু চমৎকার ভিডিও করতে পারবেন যারা হচ্ছে short film, reels, TikTok video বানাতে চান, মানে হচ্ছে একদম কম টাকার ভিতরে প্রোডাক্ট কিনে, তাদের জন্য আজকে এই কালেকশনটা মাত্র অনলি কত জানেন ভাই?
ওকে,
5500 টাকা ভাই, ঠিক আছে?
এটা প্রাইস পড়বে মাত্র 5500 টাকা।
5500 টাকা একদম পানির দামে দিয়ে দিচ্ছি ভাই।
তার ভিতরে হচ্ছে brushless motor.
হ্যাঁ, ব্লাস্টাস মডেল, ঠিক আছে? তো তারপর আমরা নেক্সট মডেল দেখাই, ঠিক আছে?
Okay,
আজকে কিন্তু প্রচুর কালেকশন, ভিডিও কিন্তু টানা যাবে না, টানলে কিন্তু ভিডিও বুঝতে পারবেন না কিছু, ঠিক আছে? তো ধৈর্য সহকারে একটা ভিডিও দেখতে হবে, স্কিপ করলে বোঝা যাবে না, হ্যাঁ।
100%।
তারপর দেখা হচ্ছে দেখেন একদম রিজনেবল একটা প্রাইসে, যেটা হচ্ছিল আপনার 2021 সালে মার্কেট কামাইছে F189 একটা মডেল, ঠিক আছে? এখন কিন্তু চলে আসছে F189, একদম 100% ব্ল্যাক শেডের ভিতরে।
F189 একটা মডেল। ওকে,
প্লাস এখানে কিন্তু হচ্ছে লক সেন্সর, যে সেন্সর লক হয়ে থাকে আপনার, মানে যদি সাবজেক্ট থাকে ড্রোন নড়ে না, একদম এক জায়গায় থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
মানে ছোট 5 বছরের বাচ্চা এখন ড্রোন চালাবে কিন্তু, হ্যাঁ। আর এখানে দেখেন ফাইবারের পাখা ইউজ করছে, 100% ক্যামেরা এইচডি কোয়ালিটি লেখা আছে দেখেন, ঠিক আছে?
ওকে, এইচডি কোয়ালিটি লেখা আছে।
হ্যাঁ, আর এই ক্যামেরাটা কিন্তু রিমোটের সাহায্যে আপ এন্ড ডাউন হয় সাথে, রাইট।
ওকে, রিমোটের সাহায্যে আপ এন্ড ডাউন হবে,
আর এখানে দেখেন কত চমৎকার ফলোমিটার ক্যামেরাটা, প্লাস দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, দুইটা ব্যাটারি কিন্তু মন ভরে আপনার চালাবো ছিল 50 মিনিট, ঠিক আছে?
50 মিনিট চালানো যাবে।
সাথে ক্যারি করার জন্য ব্যাগ, 1K return সব পাবেন আপনি রিমোটের ভিতরে, ঠিক আছে?
ওকে,
মাত্র অনলি ডিসকাউন্ট 6500 টাকা, ঠিক আছে?
6500 টাকা।
6500 টাকায় প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ। তো নেক্সট মডেল যদি দেখাই, দেখেন যারা হচ্ছে সেম DJI একদম Mavic 3 মতো একটা মডেল চাচ্ছেন, DJI Mavic 3, তাদের জন্য হচ্ছে একদম দেখেন হোয়াইট কালারের এই যে i3 Pro-টা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ও, এটা তো ম্যাভিক 3 এর মতো লুকস, পুরো সেম
দেখেন কত সেম Mavic 3 মতো লুক, ঠিক আছে? এটা দেখেন কত চমৎকার একটা কালার। আর এই কালারটা দেখেন, এখানে অপশনটা দেখেন, এখানে জাস্ট পাওয়ার দিলে ক্যামেরাটা দেখেন এটা মুভিং হয়ে যায়, ঠিক আছে? মানে এটা অটোমেটিক রিমোটের সাহায্য হচ্ছে, প্লাস এখানে ফাইবারের পাখা পাচ্ছেন।
মুভিং হচ্ছে, রাইট।
আর এখানে দেখেন একটা ফ্ল্যাশ লাইট, সাথে কিন্তু হচ্ছিল আপনার একটা ফলো রিমোটের ক্যামেরা রয়েছে, দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
ক্যামেরা আছে। ওকে,
রিমোটে কিন্তু 1K return, sensor button, plus 1 ক্লিকে fly, ঠিক আছে? তারপর ছিল 360 ডিগ্রি ফ্লিপ, মানে এই ড্রোন দিয়ে কিন্তু হচ্ছিল ভাই স্ট্যান্ড করা যায়, ফ্লিপ হবে, স্ট্যান্ড করতে হবে ড্রোন দিয়ে, ঠিক আছে?
তার মানে ফ্লিপ হবে। ওকে ওকে,
তো যারা নিবেন একটা হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ পেয়ে যাবেন, একদম পানির দামে দিয়ে দেবো ভাই মাত্র 6500 টাকা, ঠিক আছে?
এটা প্রাইস পড়বে মাত্র 6500 টাকা।
6500 টাকা। আজকের অফার হারালে কাটতে হবে আড়ালে ভাই, যে অফারটা আজকে দিচ্ছি আমরা, ঠিক আছে? একদম পানির দামে ড্রোন দিয়ে দিচ্ছি, বলছি শুরুতেই যে অর্ধেক দামে ড্রোন দিয়ে দিব।
ওকে,
যে প্রোডাক্ট নিচ্ছেন 12,000 13,000 টাকা, সেই প্রোডাক্ট নিবেন এখন মাত্র 6500 টাকায়, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 6500 টাকা পাওয়া যাচ্ছে।
6500 টাকায়। তারপর দেখেন, এটা হচ্ছে FG 700 একটা মডেল, ঠিক আছে? একদম 100% কার্বন ফাইবার ভাই, ঠিক আছে?
কার্বন ফাইবার বডি নাকি ভাই?
100%।
ও
এখানে কিন্তু হচ্ছে আপনার 99 ভাই, 100%। দেখেন কত চমৎকার একটা সেন্সর, যেটা আপনার জাইরোস্কোপ সহ ব্লাস্টলেস মোটর। আর এই ক্যামেরা কিন্তু রিমোটের সাহায্যে ভাই আপ এন্ড ডাউন হয়, ঠিক আছে?
ওকে ওকে,
আর এখানে কিন্তু হচ্ছে চমৎকার একটা এইচডি কোয়ালিটির একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ।
ফলো রিমোট ক্যামেরা আছে। ওকে,
আর এখানে কিন্তু দুইটা ব্যাটারি পাবেন, সাথে রিমোট, সাথে ক্যারি করার জন্য ব্যাগ।
আচ্ছা,
প্রতিটা ড্রোনের সাথে একটা করে ব্যাগ থাকবে আপনার,
মানে এই যে দেখেন আপনার যতগুলো ড্রোন কিনেন না কেন প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু একটা করে ব্যাগ পাওয়া যাচ্ছে।
ব্যাগ পেয়ে যাবে, ঠিক আছে? আর এই ড্রোনটার প্রাইস দিব কিন্তু একদম পানির দাম ভাই, ঠিক আছে?
কত?
অনলি ডিসকাউন্টে ভাই, ঠিক আছে, 6800 টাকা নিবো ভাই, ঠিক আছে?
6800 টাকা।
6800 টাকায় হচ্ছে এই ফাইবারের ড্রোন কিনতে পারবেন আমাদের শখের ড্রোন থেকে, ঠিক আছে?
ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে মডেল বলতে পারবেন না তারা স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠালে কিন্তু তারা আপনাদেরকে সহযোগিতা করবে যে মডেল কোনটা বা প্রাইস কি সেটা বলে দিবে একদম।
জি, নেক্সট মডেল দেখেন, এই যে দেখেন RG107, ঠিক আছে?
RG107
RG1, এটা এমন একটা ড্রোন যে ড্রোন নাকি হচ্ছিল মনে করেন যে হাত দিলে সরে যায়, হাত দিলে সরে যাবে ভাই, ঠিক আছে?
হাত দিলে সরে যাবে।
এটা এত চমৎকার সেন্সর, মানে এটা হচ্ছে ইনস্ট্যান্ট সেন্সর বলা হয়, ঠিক আছে?
ওকে,
এখানে দেখেন আপনার একটা সেন্সর, এখানে একটা সেন্সর, এখানে একটা সেন্সর, তিনটা সেন্সর প্লাস এখানে ফাইবারের পাখা, হ্যাঁ। আর এটার ভিতরে ছিল আপনার জেলকো মোটর, প্লাস পাবেন হচ্ছে দেখেন কত চমৎকার হচ্ছিল ক্যামেরাটা, যেটা আপনার পাওয়ার দেওয়ার পরে আপনার ফ্ল্যাশ লাইট চলে আসে ক্যামেরার সামনে, ঠিক আছে?
ফাইবারের পাকা। হ্যাঁ, রাইট।
নিচেও ফ্ল্যাশ লাইট চলে আসছে, এখানে কিন্তু RGB light, সামনে RGB light, ঠিক আছে?
ওকে ওকে
আর এই ড্রোনটা কিন্তু হচ্ছিল একদম মানে 1080p যে ভিডিওটা হয় 1080, ওই রেজলিউশনে রেকর্ড করতে পারবেন ভিডিও, ঠিক আছে?
ওকে,
আর এটা প্রাইস দিচ্ছি ভাই একদম একদম কম ভাই, ঠিক আছে?
কত দিবেন ভাই?
মাত্র অনলি 5800 টাকায় নিয়ে নেবো এটা ভাই, ঠিক আছে?
5800 টাকায় RG107।
5800 7S 7, ঠিক আছে?
Okay,
তারপর নেক্সট মডেল দেখেন, এই দেখেন এটা হচ্ছে মনে করেন যে E88 Evo, হ্যাঁ E88 Evo, এটা হচ্ছে মনে করেন যে লেটেস্টটা।
E88 Evo।
আর যেটা ওল্ড ছিল সেটা হচ্ছে আপনার এখানে এই ডিজাইনটা ছিল না, মানে তিন ক্যামেরা ডিজাইনটা ছিল না, এখানে সিঙ্গেল ক্যামেরা ডিজাইন ছিল।
আচ্ছা, সিঙ্গেল ক্যামেরা ছিল, রাইট।
আর এটা ছিল লেটেস্ট। আপনার যেখান থেকে নেন, যেখানে মানে যেভাবেই নেবেন বা যেখান থেকে নেবেন অবশ্যই এটা ফলো করবেন যে আপডেট না নন আপডেট, এটা একটু ফলো করবেন।
ওকে,
আর এখানে দেখেন একটা ফলো মোডের জন্য ক্যামেরা, দুইটা ব্যাটারি পাবেন, ব্লাস্টলেস মোটর পাবেন, ঠিক আছে? এটা রেঞ্জ পেয়ে যাবেন 400 মিটার ভাই, ঠিক আছে?
400 মিটার,
উপরে মিনিমাম 15 থেকে 20 তলা পর্যন্ত, দুই ব্যাটারিতে 40 মিনিট চালাবেন, একদম এক জায়গায় স্থিরভাবে থাকবে, সাথে ক্যারি করা ব্যাগ থাকবে। মাত্র ডিসকাউন্ট পাইতে 6500 টাকা প্রাইস দিব এটা আমরা, ঠিক আছে?
6500 টাকা।
6500 টাকা প্রাইস দিব। নেক্সট মডেলে চলে যাই আমাদের, এই দেখেন এটা হচ্ছে আরেকটা মডেল F198, ঠিক আছে ভাই? এটা আরেকটা চমৎকার জিনিস, আসলে কি মানে প্রিমিয়াম কতটা প্রিমিয়াম সেটা কিন্তু দেখলেই বোঝা যাবে, ঠিক আছে?
আরেকটা চমৎকার জিনিস, রাইট।
এটা মুখে বলতে হয় না। এটা দেখেন একদম 100% ম্যাট শিপের একটা ব্ল্যাক শেড একটা ড্রোন। আর এখানে কিন্তু হচ্ছে আপনার একটা ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, এক্সট্রা কিন্তু পাখা কোম্পানি থেকে দিয়ে দিছে, স্কুলে এবারও দিয়ে দিছে ভাই সেটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে দেখেন কত চমৎকার ক্যামেরাটা, যেটা আপনার মন মতো করে ক্যামেরা সেট করে দিবেন, যেই পজিশনে ক্যামেরা রাখবেন ওই পজিশনে ভিডিও হবে। হ্যাঁ, এখানে কিন্তু হচ্ছে ফলো মিড আছে, আবার এটা পাওয়ার দিলে এখানে RGB light জ্বলে প্রতিটা মোটরের নিচে, হ্যাঁ মোটরের নিচে আর লাইট জ্বলে।
ওকে ওকে, আচ্ছা, প্রতিটা মোটর নিচে হচ্ছে আলাদা লাইট জ্বলবে।
আর রিমোটটা দেখেন কতটা প্রিমিয়াম, ঠিক আছে? একদম ফ্লেক্সিবল একটা মনে করেন যে হ্যান্ডি একটা রিমোট, আর যেটাতে আপনার 1 ক্লিক রিটার্ন পাচ্ছেন, প্লাস পাচ্ছেন হচ্ছে 1 click fly, sensor, speed button, তারপর হচ্ছে মনে করেন যে আপনার স্ট্যান্ড বাটন, সব পেয়ে যাবেন আপনি এটার ভিতরে। মানে একটা ড্রোনে যা যা থাকার দরকার তাতাই দেওয়া আছে মাত্র 6500 টাকার ভিতরে ভাই, 6500 টাকা।
ওকে, মাত্র 6500 টাকা।
শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করেন হোয়াটসঅ্যাপের মধ্যে, ঠিক আছে?
ওকে,
আমরা কিন্তু 64 জেলায় কুরিয়ার করে দিচ্ছি প্রোডাক্টগুলো, ঠিক আছে? আর আপনি চাইলে দোকান আসতে পারবেন ঢাকা ফার্মগেট সাউথ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
ঠিক আছে।
যদি এই প্লেস না চিনেন, ফার্মগেটের যে কোনো একটা প্লেসে এসে একটা চার দোকানদারকে জিজ্ঞেস করবেন যে ভাই সাউথ সুপার মার্কেটটা কোথায়, আপনাকে কিন্তু সে আঙ্গুল দেখাই দিবে ভাই।
ওকে,
আমাদের মার্কেট কিন্তু অলিতে গলিতে না, একদম মেইন রোডের সাথে, ঠিক আছে?
আচ্ছা,
তো তারপর যদি আমরা দেখাই, দেখেন আরেকটা মডেল, এটা হচ্ছে F196, ঠিক আছে?
F196,
F196 এই প্রোডাক্ট ভাই বাজারে রিয়ার ভাই, একদম রিয়ার, ঠিক আছে?
রেয়ার।
কিন্তু আমাদের কাছে স্টক প্রচুর, ঠিক আছে?
আচ্ছা ওকে,
স্টক প্রচুর আছে, কারণ আসলে কি যেই প্রোডাক্টটার রেসপন্স ভালো, কাস্টমার হচ্ছে রেসপন্স করে বা চায়, ওটার চাহিদা কিন্তু হচ্ছে আমরা পূরণ করার জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আসি, কাস্টমার চাহিদা পূরণ করার জন্য নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তাদের জন্য দেখেন আজকে F1 96টা দিব একদম পানির দামে ভাই, এটাও, ঠিক আছে?
কত টাকা দিবেন ভাই?
এটা দিব আজকে মাত্র 7000 টাকায় ভাই, ঠিক আছে?
মাত্র 7000 টাকা।
7000 টাকা প্রাইস থাকবে, চতুর্পাশে সেন্সর থাকবে, এখানে ব্লাস্টলেস মডেল, ক্যামেরাটা কিন্তু ভাই একটা প্রিমিয়াম ক্যামেরা ভাই, ঠিক আছে? কারণ এটা হচ্ছে মনে করেন যে এটা চমৎকার জিনিস, যে ক্যামেরা রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন লেন্স করা ক্যামেরা, আপনার সব ড্রোন থেকে ডিফারেন্ট ক্যামেরা পাবেন আপনি এটার ভিতরে।
ওকে,
প্লাস পাবেন হচ্ছে একটা মানে হচ্ছে একটা ফলো রিমোটের জন্য ক্যামেরা।
নিচে ক্যামেরা, ওকে,
এই ক্যামেরাটার কাজটা কি অনেকে বোঝে না, ঠিক আছে? অনেকে তো মানে আমরা তো বলে থাকি যে ভাই আমরা হচ্ছে যে ফলো রিমোট দিচ্ছি, ফলো মোডটা কি? এই ড্রোনটা যখন আপনি উপরে উঠাইছেন, এই ড্রোনটা আপনাকে ট্র্যাক করতে করতে আপনার সাথে সাথে যাবে, মানে হ্যাঁ আপনাকে ট্র্যাক করতে, মানে আপনি হাঁটতেছেন রোবোটিকের মধ্যে কাজ করতেছেন, ড্রোন আপনার সাথে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, মানে আমাকেই ট্র্যাকিং করবে। রাইট রাইট,
এটা হচ্ছে ফলো রিমোটের অপশন, ঠিক আছে? আর এছাড়াও কিন্তু হচ্ছে এটা তো বিয়া অপশন পেয়ে যাচ্ছেন আপনারা। ক্যামেরার ভিতরে আরো 5টা এক্সট্রা অপশন আছে, আপনারা যারা সব ভিজিট করবেন, যারা সব প্রায় পারচেজ করবেন তাদেরকে আমরা বুঝিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে? তো এইটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে আমরা ডাবল ব্যাটারি সহ মাত্র অনলি 7000 টাকা প্রাইস, ঠিক আছে?
ঠিক আছে।
তো 7000 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 7000 টাকা।
নেক্সট মডেল যদি আমরা চলে যাই, দেখেন এই একটা মডেল ভাই, যেটা হচ্ছে মনে করেন যে ভাই চমৎকার একটা জিনিস, কিন্তু ভাই একদম প্রিমিয়াম লুকসের একটা জিনিস, প্রাইসটা লাগবে একদম একদম কম ভাই আজকে, মাত্র 5000 থাকবে।
কত থাকবে ভাই?
আগে দাম বলবো তারপর অপশন বলবো, ঠিক আছে? এই 5000 টাকার ভিতরে কি কি পাচ্ছেন দেখেন, চতুর্পাশে সেন্সর, জাইরোস্কোপ, ব্যালেন্স কিন্তু মনে করেন যে একদম এক চুল পরিমাণ লড়বে না, ড্রোনতে ফ্লাই করেছেন এখানে দাঁড়ায় থাকবে, ঠিক আছে?
হ্যাঁ ওকে,
মানে আপনার ড্রোনটাতে 20 মিনিট চার্জ থাকতেছে, এই 20 মিনিট চার্জ শেষ না হওয়া পর্যন্ত ড্রোনটা এক চুল পরিমাণ লড়বে না, যেখানে রাখবেন সেখানে থাকবে, ঠিক আছে?
মানে স্টেবল খুব ভালো।
একদম মনে করেন জাইরোস্কোপ সহ একদম স্টেবিলিটি ভালো। এখানে ক্যামেরাটা হ্যান্ড রোটেট পাচ্ছেন, ফাইবারের পাখা পাচ্ছেন, ঠিক আছে? ফলো রিমোট পাচ্ছেন, একটা রিমোট দিচ্ছি দেখেন, এই রিমোটটা মানে বোম্বাই রিমোট ভাই, একদম বিগ সাইজের বোম্বাই রিমোট, ঠিক আছে?
ও বিগ সাইজের একটা রিমোট,
এই দেখেন কত চমৎকার, এটা কিন্তু হচ্ছে প্রচুর অপশন আছে এখানে ভাই,
এবং একটা এই রিমোটটা যদি হাতেও ধরি একটা অন্যরকম কিন্তু একটা ফিল দেয়।
একটা ফিল পাবেন ভাই, ঠিক আছে? এই দেখেন এখানে কিন্তু হচ্ছে শেষ না ভাই, এখানে কিন্তু হচ্ছে মনে করেন যে আপনার এই যে স্টিক গুলো খুলে, এখান থেকে স্টিক গুলো খোলা যায়, খুলে আপনি মনে করেন যে আরেকটা প্রিমিয়াম ভাইব নিতে পারবেন। এই দেখেন এখানে রাখা যায়, ঠিক আছে?
ও
আবার এখানে শেষ না ভাই, এখানে ব্যাটারি দেওয়ার পরে এখানে কিন্তু 8 জিবি লাইট জ্বলে, 8 জিবি লাইট জ্বলবে, ঠিক আছে?
8 জিবি লাইট জ্বলবে
মানে এটা প্রিমিয়াম লুকস এর একটা প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র 5000 এর ভিতরে, মানে 5000 টাকার ভিতরে।
5000 টাকার ভিতরে।
মডেল হচ্ছে আপনার F187।
F187।
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার করবেন, কন্টাক্ট করবেন। আমার কিন্তু হচ্ছে স্টক কিন্তু প্রচুর রয়েছে ভাই এটা, ঠিক আছে?
ওকে
তো একটা মডেল ছিল, তো আরেকটা মডেল দেখাই, যেটা হচ্ছে হলো মাত্র 6000 টাকায় দাম দিব ভাই, ঠিক আছে? এই দেখেন 6000 টাকার ভিতরে ড্রোন পাবেন, ক্যামেরা রোটেট
ভাই, এটা তো দেখতেই অন্যরকম লাগতেছে, কেমন যে রকেট শেপের একটা ড্রোন।
ভাই, এটা রকেট শেপ, এটা রকেট শেপের একটা ড্রোন, ঠিক আছে? এই দেখেন এটা মডেল হচ্ছে হলো K10 Max, হ্যাঁ।
আচ্ছা,
আর এই ড্রোনটার সাথে কিন্তু হচ্ছে পেয়ে যাবে আপনারা মুভিং ক্যামেরা, এইচডি ক্যামেরা লেখা আছে এখানে, আমার মুখের কথা না, এখানে লেখা আছে, হ্যাঁ ঠিক আছে।
এইচডি ক্যামেরা আছে। ওকে,
আবার এখানে জাইরোস্কোপ, চতুর্পাশে সেন্সর, যখন পাওয়ার দিবেন এই দেখেন এটা মুভিং দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, মুভিং দেখায়।
লাইট আছে একটা চমৎকার, প্লাস কিন্তু হচ্ছে এখানে ফলো মোডের জন্য ক্যামেরা আছে। আর এখানে যদিও আপনার 1 2 3 তিনটা ক্যামেরা শো করছে, অনেক দোকানদারি তিনটা বলে বিক্রি করে, কিন্তু আমরা এটা বলি না, কারণ যেটা জেনুইন সেটাই বলতেছি। এখানে একটাই ক্যামেরা পাবেন, বাকি দুটো ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা,
প্রাইস মাত্র 6000 টাকা। উপরে উপরে 20 তলা পর্যন্ত দুই ব্যাটারিতে 40 মিনিট চলবে। কাভারিং রেঞ্জ হচ্ছে আপনার 300 মিটার, ঠিক আছে?
300 মিটার।
একদম পানির দামে দিয়ে দিচ্ছে এগুলো, ঠিক আছে? সাথে কিন্তু ভাই এই দেখেন কত চমৎকার একটা প্রিমিয়াম বক্স, যে বক্সটা হচ্ছে একদম heavy ভাই, ঠিক আছে?
ও, লাগেজ টাইপের একটা box,
দেখেন কতটা প্রিমিয়াম। এটা কিন্তু হচ্ছে হলো tool system box, tools সাথে এই দেখেন সেটআপ খোলার পরে ক্যাটালগ, তারপর হচ্ছে আপনার মানে নিট গেট, এক্সট্রা পাখা, স্ক্রুড্রাইভার, চার্জার, এক্সট্রা একটা ব্যাটারি, ঠিক আছে?
tool system box, right. ব্যাটারি, দুইটা ব্যাটারি পাওয়া যাচ্ছে।
এগুলো সবকিছু এভরিথিং এর ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র 6000 টাকার ভিতরে দিয়ে দেবো এটা আমরা, ঠিক আছে?
মাত্র 6000 টাকা। ওকে,
হ্যাঁ, 6000 টাকা। নেক্সট মডেল, আর এটার আপডেট যেটা আছে সেটা হচ্ছে অনেকে দেখাচ্ছে ভাই যে K10 Max তো একটা প্রিমিয়াম জিনিস, কিন্তু এটা আমরা ব্লাস্টেস মোটরে চাই, তাদের জন্য কিন্তু হচ্ছে তো ফাইবারেরটা, হ্যাঁ ফাইবারটা চলে আসছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, ব্রাশলেসও আছে।
এটা হচ্ছে একদম 100% carbon fibre, carbon fibre, ঠিক আছে?
ও, 100% carbon fibre.
মানে এটা একটা চমৎকার জিনিস, এটা কিন্তু ব্লাস্টেস মোটর ইউজ করছে। যারা ব্লাস্টেসটা নেবেন তাদের জন্য হচ্ছে প্রাইস দেবো মাত্র 7500 টাকা, 500 টাকা, 1500 টাকা, ওটা থেকে এটা বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 7500 টাকা। আচ্ছা, এটা এখন হচ্ছে তার অপশন যে আসলে সে কোনটা নেবে, ব্রাশলেস নেবে না হচ্ছে প্রিমিয়ামটা নেবে।
কোনটা নেবেন? হ্যাঁ, এটা একটু কাভারিং রেঞ্জটা বেশি পাবেন, এটা 500 মিটার পাবেন, ওটা 300 মিটার পাবেন, ঠিক আছে?
ওকে ওকে
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপটা সেম, ক্যামেরা রেজলিউশনটা সেম। হ্যাঁ, তো তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে দেখেন এই একটা মডেল ভাই, বিশাল একটা সাইজ।
ওকে,
অনেকে দেখা যাচ্ছে ভাই মনে করেন যে বড় ড্রোন পছন্দ করে, যে ভাই আমার সাইজটা বড় হতে হবে।
ও বিগ সাইজ। হ্যাঁ,
হ্যাঁ, অনেক প্রবাসী ভাই আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই বড় ড্রোন দিবেন কম দামের ভিতরে, প্রিমিয়াম লুকসে, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমি নিজে প্রমাণ যে কতগুলো যে ফোন আসছে ভাই, মানে বলার বাইরে প্রবাসী ভাইদের কাছ থেকে।
প্রবাসী ভাইদের কাছ থেকে।
তো দেখা যাচ্ছে প্রবাসে থাকে, ছেলে আছে বা হচ্ছে মনে করেন ভাতিজা আছে, ভাগিনা আছে, গিফট করতে চায় একটা জিনিস, তো তাদের জন্য আজকের এই কালেকশনটা, ঠিক আছে?
হ্যাঁ,
দেখেন একদম প্রিমিয়াম একটা মোটর ব্লাসলেস।
ওকে ওকে,
এখানে দেখেন সাইজটা কত বড়, ঠিক আছে?
ব্রাশলেস মোটর, বিগ সাইজের।
আর এখানে কিন্তু হচ্ছে মনে করেন যে এই ক্যামেরাটা এইচডি কোয়ালিটির রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন হচ্ছে। আর এখানে চমৎকার একটা ফলো মিউট ক্যামেরা, এখানে যখন পাওয়ার দেওয়া হবে, পাওয়ার দেওয়ার সাথে সাথে প্রতিটা মোটরের নিচে RGB light,
আচ্ছা, তার মানে তো এটা যখন ফ্লাই করবে টপ থেকে যখন দেখা যাবে, মানে চারটা লাইট জ্বলতেছে, খুব সুন্দর ফাইন্ড আউট করা যাবে অনেক দূর থেকে।
আপনি দূর থেকে ফাইন্ড আউট করতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, ফাইন্ড আউট করতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু হচ্ছে আপনি সকল প্রকারের টুকটাক ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
Okay okay,
কারণ আমরা বলবো না যে ভাই এটা দিয়ে আপনার হচ্ছে মনে হচ্ছে একটা মুভি বানায় ফেলতে পারবেন, হ্যাঁ, এটা দিয়ে একদম মানে হচ্ছে একটা প্রফেশনাল লেভেলের ব্লগিং করতে পারবেন, আমরা কিন্তু এসব কথা বলি না।
as like short video, reels টাইপের ভিডিও।
জি, মানে আপনার হ্যাঁ টুকটাক যে ভিডিও সকল বছর কিনেন বা হচ্ছে মানে একটা মানে গিফট করার জন্য কিনেন, বা আপনার একটা এই টুকটাক কাজ করেন একটা মানে ফুটেজ দিবেন তাদের জন্য কিনেন, তো তাদের জন্য আছে স্পেশালি আমরা এই প্রোডাক্টগুলো মানে সাজেস্ট করি, ঠিক আছে?
হ্যাঁ,
তো মাত্র এটা প্রাইস দিচ্ছি 7500 টাকা,
ওকে ওকে, এটার প্রাইস পড়বে মাত্র 7500 টাকা।
7500। নেক্সট মডেল ভাই, ঠিক আছে? এই দেখেন নেক্সট একটা মডেল দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ভাই RGB light চতুর্পাশে, ঠিক আছে?
আচ্ছা, চতুর্দিকে RGB light.
চতুর্পাশে কিন্তু ভাই এটা একটা চমৎকার জিনিস, স্টক কিন্তু লিমিটেড ভাই, যারা নেবেন তারা এটা আর্লি কন্ট্যাক্ট করতে হবে আমাদের সাথে, মানে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। দেখেন এটা যখন পাওয়ার দেওয়া হবে চমৎকার ভাবে চতুর্পাশে এই RGB লাইটটা হবে,
আচ্ছা, ও এই যে চতুর্পাশে কিন্তু লাইটটা জ্বলতেছে দেখেন।
চতুর্পাশে হবে, ঠিক আছে। আর এটার ভিতরে পাবে হচ্ছে আপনার তিন পাশে sensor, brushless motor, camera remote দিয়ে up and down, plus follow রিমোটের জন্য ক্যামেরা, দুইটা ব্যাটারি, সাথে একটা প্রিমিয়াম রিমোট। যে রিমোটটা হচ্ছিল মনে করেন যে এই যে মনে করেন যে স্টিক গুলো, জয়স্টিক গুলো খুলে আপনি এখানে একটা লাগাই নিতে পারবেন, একটা প্রিমিয়াম ভাইব পাবেন, ঠিক আছে।
রাইট,
মানে একদম ডিজে একটা ফিল পাবেন ভাই আপনি, ঠিক আছে। দেখেন এই হচ্ছিল রিমোটের পুরো সেটআপটা, মাত্র ৭,৫০০ টাকা দিয়ে দেবো এটা, ঠিক আছে।
প্রাইস পড়তেছে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা, একদম প্রিমিয়াম একটা জিনিস দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকা। হ্যাঁ, নেক্সট মডেল যদি আমরা দেখাই, দেখেন আমাদের কাছে নেক্সট একটা মডেল আছে, এই একটা মডেল যেটা দিয়ে মনে করেন যে আপনি মনে করেন যে একদম সকল প্রকারের ভিডিও যেটা, হ্যাঁ যেটা করতে চান আপনি, এটা হচ্ছে হলো জিপিএস ড্রোন।
ঠিক আছে, সকল প্রকার
মানে এটা জিপিএস এর ভিতরে একদম কালারটা দেখেন ভাই কতটা শেডিং কালার, আপনার শাইনিং একটা কালার, ঠিক আছে।
জিপিএস এর ভিতরে না আসলাম আমরা এখন। ও
এখানে যে মানে ইয়াটা আছে, মানে সেন্সরটা আছে, এটা লেজার সেন্সর, হ্যাঁ এটা অটোমেটিকলি মুভ করে যেখানে সাবজেক্ট দেখলে চলে আসে।
লেজার সেন্সরটাও আছে। আচ্ছা
আর এখানে হচ্ছে এটা ব্রাশলেস মোটর থাকে, 100% 1080 রেজলিউশনের ক্যামেরা।
আচ্ছা,
আপনি মানে 1080 কিন্তু কয়েকটা ধাপ হয়, এটা হচ্ছে একদম টপ নচ,
মানে তার মানে হচ্ছে ভিডিও বেটার কোয়ালিটি হবে।
একদম বেটার কোয়ালিটি, ঠিক আছে। আর এটার ভিতরে পাবেন হচ্ছে আপনি মনে করেন যে একদম মানে একটা মানে ফলো মোডের যে ক্যামেরাটা, এটা কিন্তু চমৎকার, তাহলে এটা তো ভিডিও করতে পারবেন আপনি। আর এই ক্যামেরাটা কিন্তু এই পর্যন্ত নিচে আসে, আর এখানে হ্যাঁ নিচ থেকে ভিডিও শুট নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, একদম নিচ থেকে কিন্তু হচ্ছে ভিডিও শুট করা যাবে।
আর এই ড্রোনটা দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। তারপর রেঞ্জ পাবেন হচ্ছে আপনারা 1.5 কিলোমিটার, সাথে পাবেন হচ্ছে আপনার একটা এই যে GPS option, 1K return option, ঠিক আছে, ওয়ান ক্লিকে fly option, speed button, 360 degree flip button, এগুলো অনেক অপশন আছে। আর এটা যদি মনে করেন যে আমি রিমোট দেখাই, এই রিমোটটার যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারিটা কিন্তু হচ্ছে হলো এখান থেকে খুলে আপনি রিচার্জ করে নিতে পারবেন, চার্জ করে নিতে পারবেন।
ও তার মানে এটা কোনো ঝামেলাই নেই।
একদম ইউনিক একটা অপশন ভাই। কারণ এই ব্যাটারিটা দেখাচ্ছে কি অনেক সময় মনে করেন যে ব্যাটারি যদি ইনকেস বা ইলেকট্রনিক প্রবলেম হইতেই পারে, তো হইলে পুরো রিমোট টিমোট খুলে একটা ভেজাল, রিমোট সব ব্যাটারি সমস্যা হয়েছে, আপনি ব্যাটারিটা নগদ খুলে চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ রাইট, আচ্ছা
এগুলো অ্যাভেলেবল পার্টস পাওয়া যায়, ঠিক আছে। আর আমাদের প্রত্যেকটা ড্রোনের সাথে 1 বছরের উইদাউট পার্টস সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
মানে উইদাউট পার্টস হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো এটার প্রাইসটা নিচ্ছি কিন্তু একদম ভাই জলের দাম ভাই, ঠিক আছে, একদম জলের দাম, মাত্র পাচ্ছেন 18,500 টাকায় ভাই, ঠিক আছে।
করবেন কেমন দিবেন? ১৮,৫০০ টাকা কিন্তু হচ্ছে প্রফেশনাল ড্রোন।
18,500 টাকা এই প্রফেশনাল ড্রোন, একদম প্রফেশনাল ড্রোন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে আচ্ছা,
তারপর নেক্সট মডেল, এই যে আপনারা আরেকটা মডেল, যারা হচ্ছে কম দামে জিপিএস ড্রোন চান, কম দামের ভিতরে, কম দামের ভিতরে জিপিএস, এই দেখেন ম্যাভিক 3, গরিবের ম্যাভিক 3 বলবো ভাই আমরা, এই দেখেন জিপিএস লেখা কিন্তু একদম বডিতে খোদাই করা লেখা, এখানে ব্রাশলেস মোটর, পাস পাচ্ছেন হচ্ছে আপনার 1 কিলোমিটার কাভারিং রেঞ্জ।
কম দামের ভিতরে জিপিএস ড্রোন ম্যাভিক 3, গরিবের ম্যাভিক 3, রাইট, খোদাই করে লেখা আছে।
ব্যালেন্সিং এর কথা ভাই মুখে বলবো না, শপে আসবেন দেখাই দিব, পছন্দ হলে নেবেন, না হলে চলে যাবেন, এতটা কনফিডেন্সের কথা বলতেছি, ঠিক আছে।
ওকে ওকে
তারপর হচ্ছে মনে করেন যে এখানে RGB light আছে, প্লাস ফ্ল্যাশ লাইট আছে, ক্যামেরা রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন হয়, ঠিক আছে। আর এটা যদি রিমোট দেখাই, কারণ ভাই রিমোটটা এত প্রিমিয়াম করছে না দেখালে ভাই আমার মনে করেন যে রাতে ঘুম হবে না ভাই।
আচ্ছা ওকে,
দেখেন কত চমৎকার রিমোট, ঠিক আছে।
এত সুন্দর রিমোট করছে, হ্যাঁ
দেখেন এখানে জিপিএস বাটন আছে, ঠিক আছে, 1K রিটার্ন আছে, flash লাইট আছে, স্পিড বাটন আছে, ক্যামেরা আপ ডাউন বাটন আছে, লক সিস্টেম আছে ভাই, অনেক অপশন আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, 1K return আছে।
রিমোট আছে, আবার চার্জার সিস্টেম, ঠিক আছে।
ওকে ওকে, চার্জার সিস্টেম এবার
একদম প্রিমিয়াম একটা জিনিস, মাত্র জানেন কত ভাই? 14,500 টাকা, 14,500 টাকা দিয়ে দেবো ভাই, ঠিক আছে, একদম ম্যাভিক 3।
মাত্র ১৪,৫০০ টাকা। ওকে, ম্যাভিক 3,
আর তারপর হচ্ছে হলো একটা ইউনিক কালেকশন দেখাবো, এটা হচ্ছে আমাদের স্যাম্পল হিসেবে আসছে, এটার কোয়ান্টিটি আসতেছে আমাদের, ঠিক আছে, সামনে পাওয়া যাবে।
তার মানে সামনে পাওয়া যাবে।
স্যাম্পল আছে, স্যাম্পলটা ভিডিওতে দেখাই দিলাম। মানে ভাই যত নতুন কালেকশন ওটা নিয়ে আমরা কাজ করতে পছন্দ করি, ঠিক আছে।
রাইট।
দেখেন একদম ইউনিক একটা কালেকশন, এই দেখেন এটা হচ্ছে মনে করেন যে ভাই চমৎকার একটা জিনিস। হ্যাঁ, এই ড্রোনটা দিয়ে আপনি কিন্তু 2K রেজলিউশনের ভিডিও পাবেন, 2K রেজলিউশনের ভিডিও একদম এই পর্যন্ত ক্যামেরাটা আসবে একদম স্মুথ, ঠিক আছে।
আচ্ছা, 2K রেজলিউশনে ভিডিও করা যাবে। ও,
প্লাস ফলো মোড আছে। এখানে যে ব্যাটারি আছে, এই ব্যাটারি কিন্তু হচ্ছে মানে বিশাল, এটা হচ্ছে ভাই 2800 mAh ভাই, 7.4 volt, ঠিক আছে, হ্যাঁ 4 ভোল্ট, 2800 mAh দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, ঠিক আছে।
বিগ সাইজের। কত এমএচ ভাই এটা? 2800 mAh, 7.4 ভোল্টের। ওকে,
আর এখানে পাবেন কি দেখেন, একটা যে রিমোটটা পাচ্ছেন এটা কিন্তু জিপিএস রিমোট, হ্যাঁ মানে জিপিএস, একদম জিপিএস থাকবে, প্লাস একদম 1K return সব সহ ভাই, এভরিথিং সব পাবেন।
জিপিএস রিমোট, অ্যান্টেনা সহ। ওকে ওকে,
মানে একটা প্রফেশনাল মানে ড্রোনে যা যা পাওয়া যায় সেম অপশনগুলো এটাতে পেয়ে যাবেন।
ঠিক আছে।
প্রাইস দিব কত জানেন আজকে?
কত?
মাত্র অনলি 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা এটা,
19,000 টাকায় পেয়ে যাবেন আজকে এই প্রফেশনাল মানে কাভারিং রেঞ্জ পাবেন 2 kilometre, 2 kilometre covering range পেয়ে যাবেন, ঠিক আছে।
2 kilometre.
তো যাদের প্রয়োজন শুধু আমার সাথে আর্লি কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে, যেটা স্যাম্পলটা নিয়ে যেতে চান, ঠিক আছে। আর কোয়ান্টিটি আসতে কিন্তু সময় লাগবে ভাই, ঠিক আছে, কারণ চায়না থেকে যখন আমরা প্রোডাক্ট আনি ভাই একদিন দুদিনে কিন্তু প্রোডাক্ট আসা পড়ে না ভাই, মিনিমাম মাসখানেক সময় লাগে, ঠিক আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তো নেক্সট মডেলে দেখেন জিপিএস এর ভিতরে আরেকটা মডেল, এই যে দেখেন বিশাল সাইজের, ঠিক আছে।
ও,
এটার আগে দাম বলবো, তারপর হচ্ছে অপশন বলবো। দাম দিব মাত্র কত? 13,500 টাকায়।
13,500 টাকা।
13,500 টাকায় জিপিএস ড্রোন দিব, সেন্সর আছে, ব্লাস্টেস মোটর আছে, 2 এক্সিস গিম্বল ক্যামেরা আছে, ফলো মোড আছে, জিপিএস আছে, আবার আছে রিমোট চার্জিং, আবার 1 কিলোমিটারও আছে ভাই, এভরিথিং সব পেয়ে যাবেন, ঠিক আছে।
আবার রিমোট চার্জিং, 1K রিটার্নও আছে। ওকে,
প্রাইস দিচ্ছি মাত্র অনলি কত ভাই? 13,500 টাকায়।
13,500 টাকা জিপিএস ড্রোন, 13,000 টাকা।
13,000 টাকা করে দিলাম ভাই, 13,000 টাকা করে দিলাম, 13,000 টাকা করে দিলাম, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তারপর হচ্ছে দেখা হচ্ছে যে এই দেখেন H16 brushless, H16 brushless একদম 100% পাথর একটা ড্রোন ভাই, পাথর, বাড়ি খাওয়াবেন 4-5টা 10টা 20টা বাড়ি খাওয়াবেন কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে।
H16 brushless. আচ্ছা, মানে খুব হেভি একটা ড্রোন।
অনেক হেভি একটা ড্রোন, যারা হচ্ছে একটু গিফট করতে চান বাচ্চা দুষ্ট, ঠিক আছে, যে কোন ড্রোনটা নেবেন কনফিউজ আছেন যে ভাই ভালো হবে কি নষ্ট করে ফেলবে, তার জন্য এই পাথর ড্রোনটা কালেকশনটা, ঠিক আছে।
হ্যাঁ, রাইট,
একদম মনে করেন যে ব্লাস্টলেসের ভিতরে ক্যামেরা হ্যান্ড রোটেড দুইটা ক্যামেরা পাচ্ছেন মাত্র 6,000 টাকা প্রাইস, ঠিক আছে, 6,000 টাকা প্রাইস, প্রিমিয়াম তো প্রিমিয়ামই ভাই, ঠিক আছে।
মাত্র 6,000 টাকা। ওকে,
জিপিএস ড্রোন দিচ্ছি মাত্র 11,500 টাকায়, দেখেন জিপিএস 11,500 টাকা জিপিএস ড্রোন, জিপিএস ড্রোন যেটা হচ্ছে মনে করেন যে টুকটাক সব ভিডিও করতে পারবেন, জাইরোস্কোপ থাকবে, সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর থাকবে, 1 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, 1 কিলোমিটার থাকবে, জিপিএস থাকবে ভাই।
6,000। ও, এটা 11,000 টাকা, 11,500 টাকা জিপিএস। হ্যাঁ, আচ্ছা, এবং খুবই কম্প্যাক্ট সাইজ, মানে ছোট ভিতরে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো হচ্ছে কি মানে একটু মানে সুইটেবল একটা জিনিস আর কি, ঠিক আছে।
রাইট,
তো মাত্র 11,500 টাকায় দিয়ে দিচ্ছি এটা, ঠিক আছে।
500 টাকা। ওকে,
নেক্সট একটা মডেল দেখাই, দেখেন এটা হচ্ছে হলো LF632, ঠিক আছে, যেটা হচ্ছে মনে করেন যে আপনার সিজেড এর ভাই ব্রাদার, সিজেড একটা মডেল ছিল আমাদের আগে, যেটা মনে করেন যে ছিল মার্কেট কাঁপানো হচ্ছিল একটা ক্যামেরা ছিল, তো এই ক্যামেরাটা কিন্তু এটার ভিতরে পাবেন আপনারা, ঠিক আছে।
সিজেটার ভাই ব্রাদার। ও,
প্রাইস থাকবে কম, সিজেড এর প্রাইস ছিল ভাই 13,000 টাকা ভাই, এটা প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকা, আরো 500 টাকা দিচ্ছি।
রাইট, মাত্র 8,500 টাকা।
প্লাস হচ্ছে মনে করেন যে সেন্সর আছে, ব্লাস্টাস মোটর আছে, RGB light আছে, ক্যামেরা 2 এক্সিস গিম্বল আছে ভাই, সব এভরিথিং সব পাবেন আপনারা মাত্র কত?
ওকে ওকে, 8,500 টাকা।
8,500 টাকা, একদম গুড লুকিং এর একটা ড্রোন, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা আরেকটা মডেল দেখাই, এই দেখেন এখানে হচ্ছে আমাদের কিছু মডেল আছে, মানে একদম 100% প্রফেশনাল মডেল, প্রফেশনাল, ঠিক আছে।
মানে 100% প্রফেশনাল।
এখন কথা হচ্ছিল, প্রথমে দেখা হচ্ছিল আমরা এই যে FG907 Max, যেটা হচ্ছিল 2K রেজলিউশনের camera, 3 axis gimbal, 3 axis gimbal মানে এই যে ডানে বামে উপরে নিচে, ঠিক আছে।
ওকে, 3 axis gimbal, ও আচ্ছা,
আর এখন হচ্ছিল মনে করেন যে পাবেন মেমোরি স্লট, সব থেকে দামি মোটর রেড কয়েলের, যেটা ব্লাস্টলেস মোটর রেড কয়েলের, ঠিক আছে।
মেমোরি স্লট সব পাওয়া যাচ্ছে। আচ্ছা ওকে,
আর এখানে পাবেন হচ্ছে আপনার ফলো রিমোটের জন্য ক্যামেরা, দুইটা ব্যাটারি পাবেন হচ্ছে রিমোটের ভিতরে ডিসপ্লে, যে ডিসপ্লে দিয়ে আপনি ফাইন্ড আউট করতে পারবেন ড্রোন মনে করেন যে কতটুকু দূরে গেছে, ড্রোনে চার্জ আছে কিনা, ড্রোনের ব্যাটারি চার্জ আছে কিনা, প্লাস হচ্ছে এভরিথিং, জিপিএস কাজ করতেছে কিনা।
সবকিছু ফাইন্ড আউট করা যাবে।
এই দেখেন আমি একটু ফিজিক্যালি দেখাই দিলাম আপনাকে এই যে অপশনটা, ঠিক আছে।
ও রাইট,
রিমোট কিন্তু চার্জিং হবে আপনার। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি 23,500 টাকা ভাই, 23,500 টাকা।
23,500 টাকা। আসলে এইসব ড্রোন গুলো যে যারা নাকি ডিজে ড্রোন গুলো কিনতে চান, যে বাজেট নাই, তাদের জন্য বলবো, সাজেশন করবো এইসব ড্রোন গুলো নেন।
আপনি ম্যাভিক 3 কিনবেন, সরি আপনার হচ্ছে ম্যাভিক মিনি 2 কিনবেন, প্লাস হচ্ছে মনে করেন যে ম্যাভিক মিনি কিনবেন, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো কিনতে গেলে ভাই মিনিমাম বাজেট করতে হবে 40 থেকে 45 হাজার টাকা আপনার এখন বর্তমানে, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে পাবেন কি আপনার কম্বো পাবেন না ভাই, স্ট্যান্ডার্ড এক ব্যাটারি ড্রোন পাবেন। আর এখানে আমরা কম্বো দিচ্ছি ভাই আপনাকে মাত্র 23,500 টাকায়, একদম সেম উইথ ফিল পাবেন আপনি এটা, ঠিক আছে।
এক ব্যাটারি ড্রোন পাওয়া যাবে। রাইট রাইট, ওকে।
তো তারপর হচ্ছে আমরা দেখাবো লাস্ট দুইটা কালেকশন। এটা হচ্ছে একটা মডেল, যেটা হচ্ছে মনে করেন যে আপনারা পাবেন একদম জলের দামে একটা ফলের রস দিব ভাই, ঠিক আছে।
জলের দামে ফলেরও।
ফলের রস, এই দেখেন 3 এক্সিস, এটা হচ্ছে 3 এক্সিস গিম্বল ক্যামেরা, যেটা 100% 2K রেজলিউশনের।
এটা কি ক্যামেরা?
এগুলো কাভারিং রেঞ্জ ভাই হচ্ছিল 4 kilometre, 4 kilometre covering range পাবেন হচ্ছে ব্লাস্টলেস মোটর।
4 kilometre covering range.
এখানে পাবেন লেজার সেন্সর, যেটা আপনার ড্রোন বাড়ি খাওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে।
উপরেরটা কি ভাই? ওটা সেন্সর। ও আচ্ছা আচ্ছা,
আপনি পাইলট সব থেকে নরমাল, সব থেকে বজ্জা কোয়ালিটির পাইলট, আপনি কোনো সমস্যা নাই ভাই, ড্রোন বাড়ি খাবে না, অপশন আছে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, আবার এখানে দুইটা ব্যাটারি পাবেন কম্বো, পাবেন হচ্ছে ফলো রিমোট, মেমোরি স্লট, ঠিক আছে।
মেমোরি স্লট,
হ্যাঁ, রিমোট পাবেন ডিসপ্লে একদম প্রিমিয়াম সহ, সাথে একটা কোম্পানি থেকে একটা হচ্ছে একটা ব্যাগ পাবেন ক্যারি করার জন্য।
ডিসপ্লে পাওয়া যাবে। ওকে ওকে,
এটা কিন্তু ডাবল ব্যাটারি সহ মাত্র নিচ্ছি হচ্ছিল আমরা 33,000 টাকা ভাই, ঠিক আছে, 33,000 টাকা।
মাত্র প্রাইস পড়তেছে 33,000 টাকা।
হ্যাঁ, তারপর নেক্সট মডেল হচ্ছে F11 ভাই, ঠিক আছে।
F11, ওকে,
F11 যেটা হচ্ছিল মনে করেন যে ভাই সব থেকে ড্রোনের ক্ষেত্রে বিখ্যাত ড্রোন,
ড্রোনের ক্ষেত্রে খুব বিখ্যাত একটা ড্রোন। ওকে
বিখ্যাত ড্রোন, যেটা দিয়ে আপনার হচ্ছিল একদম 100% 4K রেজলিউশনের ভিডিও পাচ্ছেন, মেমোরি স্লট আছে, প্লাস হচ্ছে এভরিথিং সব কিছু পাবেন আপনার এটার ভিতরে।
ওকে ওকে,
তো এটা মানে এটার ব্যাপারে বিস্তারিত কিছু বলার নাই ভাই, আসলে কি এফজেডসি ব্র্যান্ডের তো সবকিছু পাবেন।
মানে আসলে প্রফেশনাল ড্রোন যেহেতু, মানে সবকিছুই আছে।
আপনারা যদি জানা হয় এগুলো ইউটিউবে বা গুগলে সার্চ দিলে জানতে পারবেন বিস্তারিত।
হ্যাঁ,
প্রাইসটা বলে দিই, প্রাইস দিচ্ছি মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 33,000 টাকা
যারা যারা নেবেন, ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে প্রোডাক্টটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করবেন। আমরা কিন্তু হচ্ছিল 2 দিনের ভিতরে ছিল আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকবো, ঠিক আছে, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। ওকে,
আর যারা হচ্ছিল মনে করেন যে আপনার ঘরের মানে আমাদের শপ ভিজিট করতে চান, শপে আসবেন। শপের ঠিকানা হচ্ছিল ঢাকা ফার্মগেট saudiya super মার্কেটের দ্বিতীয় তলা শপ নাম্বার 14, বা ফার্মগেটের যে কোনো প্লেসে এসে ফোন দিবেন, বা যদি তাও না চিনেন যে কিভাবে আসবো, কোথা থেকে আসবেন, ফোন দিবেন, আমরা ইজি প্রসেস আপনাকে বলে দিব।
সো আজকের ভিডিওটা কিন্তু আমরা শখের ড্রোন থেকে শেষ করছি। সো যারা ড্রোন নেবেন তারা কিন্তু শখের ড্রোনের সাথে কানেক্টেড থাকবেন। আর যদি মনে করেন পারচেজ করতে চান, শপে আসবেন, শপে এসে দুইটা চারটা দেখে কিন্তু একটা ডিসিশন নিয়ে আপনার পারচেজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই শখের ড্রোনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।